তো আবারও চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা বুঝতেই পারছো আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এখন কোথাও একটা বেরোবো সেটা বুঝতেই নিশ্চয়ই পারছো। এখন আমি যাব মন্দিরে। তো আমাদের গ্রামে সওয়াল বসেছে, তো সেখানেই যাব মন্দিরে একটু। আর ওখানে যাব সেখানে, কারণ কোচির নামে পুজো দেওয়া আছে, তাই আমাকে যেতে হচ্ছে। তো এখন আমি বেরোচ্ছি। আর কোথাও যাওয়ার কথা বললে তো আমার খুবই আনন্দ হয়, আর মানে কি বলবো, এতটাই আনন্দ হয়। তো তোমাদের সঙ্গে আরও একটা কথা বলি যে আমার এই ভিডিওটা অনেক দিন আগে পুজোটা হয়ে গেছে, তো আমি কিছু কারণের জন্য এই ভিডিওটা দিতে পারিনি তোমাদের, তাই একটু দেরি হলো এই ভিডিওটা দিতে। তো আমি এখন খুব আনন্দে মানে নাচতে নাচতে মানে কি বলবো, খুব আনন্দেতেই বাড়াচ্ছি, কারণ আমার তো বাড়ানো দেখো আমাকে তো পুরো ঝামড়াপতি লাগছে। তো আমি মানে কি বলবো, আমার তো মিনিটের মধ্যেই বাড়ানো হয়ে গেল। দেখো আমাকে কেমন লাগছে শেষে। তো এই হলো আমার ফাইনাল লুক। তো আমি এখন রেডি হয়ে গেছি আর চলে যাচ্ছি মন্দিরে। তো এখন আমি যাচ্ছি মন্দিরে। এই যে তোমার দাদা ভাই গাড়ি চালাচ্ছে, আমার ছেলে মাঝখানে বসে আছে। তো আমি এখন মন্দিরে চলে যাচ্ছি, আর মন্দিরে যেয়ে তোমাদের বলছি। তো ফাইনালি চলে এলাম আবার মন্দিরে। আর মন্দিরে ভিড়টাই দেখতে পাচ্ছ, এত ভিড়, এত ভিড়, কি বলবো, প্রচুর ভিড় হয়েছে মন্দিরে। তো লোক, আর এটা মানে ছোট্ট একটা পাশে মন্দির, এটা মানে কালী মন্দির। আর এখানে আমাদের শীতলা মন্দির, এখানটায় মায়ের আরতি হচ্ছে। আর আরতি যেখানে হচ্ছে প্রচণ্ড ভিড়। আমি তো ভাবছি ওখানে গিয়ে আমি ভিডিও করব কীভাবে। তো দেখো এখানে প্রচণ্ড ভিড়, তো সবাই আমার দিকে দেখছে। আমি ফোনটা ধরেছিলাম, আমার ছেলেও আমার দিকে দেখছে পাশ থেকে। তো আমি তো ভাবছিলাম মন্দিরের ভেতরে গিয়ে কিভাবে ভিডিও করব। তো আমি ফাইনালি মানে যেতে পারবো নাকি বলতে পারছি না। তো কিছুক্ষণ পরে আমি চলে এসেছি মন্দিরের ভেতরে, অনেক কষ্ট করে। তো মায়ের আরতি হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আরতিটা দেখতেই পাচ্ছ, খুব মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এতই ধোঁয়া হচ্ছিলো যে আমার ফোন ঝাপসা আসছিল ছবিটা। প্রচুর আরতির সময় প্রচুর। আর আমার পিছনে দেখো প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে। আর আমি তো পুরো একসারা হয়ে গেছি, আর এতটাই ভিড় কি বলবো। তো শেষমেশ আমার ছেলের মাথায় হলুদ মানে দেওয়ার ছিল, তো ওর দেওয়া হয়ে গেছে। তো ফাইনালি বাতাসা কুড়োতে এসে পড়েছি। আর দেখো এখানে যেন বাতাসার মানে ঝর্ণা বয়ে যাচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে বাতাসার, এত বাতাসা আর এত বাতাসা ছড়ানো হচ্ছে যে লোকটা দেখো, মানে এত পরিমাণে লোকজন কি বলবো, মানে এত লোকজন, মানে ভিড়, পুরো ওখানটা ভিড় হয়ে গেছে। তো ফাইনালি চলে এলাম আমি বাড়িতে। তো এসেই মনটা খুব খারাপ, এত কষ্ট করে সেজে গুজে গিয়েছিলাম, আর এখন খুলে দিতে হবে সব কিছুই, আর কিছুই করার নেই, মানে খুবই মনটা খারাপ। বাই।